সাত বছর পর বিএনপির বর্ধিত সভা আজ, যোগ দেবেন সারা দেশের নেতাকর্মীরা। বুধবার রাতে সভাস্থল সংসদ ভবনের এলডি হল পরিদর্শনে আসেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় সার্বিক ব্যবস্থাপনা তদারকি করে সন্তোষ প্রকাশ করেন তিনি। বর্ধিত সভা সফল হবে বলেও আশা প্রকাশ করেন মির্জা ফখরুল। জাতীয় সংসদের এলডি হলে এ সভায় অংশ নেবেন দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের প্রার্থী ও সেকেন্ডারি মনোনয়নপ্রাপ্তরা। এছাড়া জাতীয় স্থায়ী কমিটি, নির্বাহী কমিটি, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এবং জেলা কমিটির সভাপতি, সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব, থানা, উপজেলা, পৌর কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব অংশ নেবেন। একই সঙ্গে থাকবেন বিএনপির এগারোটি অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদকও।